বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব যে এখন যে শশা, করলা, ঝিঙা যেসব চাষ হয়েছে, এই ফসলের সাদামাছি আমরা তাড়াবো কী করে। সাদামাছি কী বলুন তো, একটা এমন রোগ যেটা কিন্তু শশা থেকে তাড়ানো খুবই মুশকিল, শশা, করলা, ঝিঙা থেকে। তার জন্যে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করবেন না, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাদামাছির ওষুধ ব্যবহার করার কিছু নিয়ম রয়েছে বা পদ্ধতি, যে পদ্ধতিগুলো আমরা প্রায়ই ভুল করে ফেলি। তার জন্য কি বলুন তো, যত দামি ওষুধ বা যত ভালোই আমরা ওষুধ ব্যবহার করি, সাদামাছির কিন্তু আমরা 100% কাজ পাই না। আর সাদামাছি সম্পূর্ণ নির্মূল করাটা কিন্তু খুবই কষ্টকর, কারণ সাদামাছি যে কোনো সময় ওষুধ দিলে সাদামাছি কিন্তু মারা যায় না, তারা আপনার জমি থেকে পাশের জমিতে চলে যায়, আবার আপনার একদিন পর সেই মাছি ঘুরে আবার আপনার জমিতে রিটার্ন করে। তাহলে কি বলুন তো, সাদামাছির ওষুধ আপনি প্রত্যেকবার যখন গাছ ছোটোবেলা তখন থেকে যখনই আপনি ভিটামিন দিন বা ধাসার ওষুধ দিন, প্রত্যেকবার কিন্তু আপনাকে সাদামাছির ওষুধ ব্যবহার করতে হবে। তার জন্য আমি যে 5 রকমের বা পঞ্চবান, মানে সাদামাছির যে পঞ্চবান, যেটা আমি কথা বলবো, যে 5 রকমের যে সাদামাছির ওষুধ বলবো, যেটা আপনি প্রত্যেকবার ঘুরিয়ে ফিরিয়ে বারবার ব্যবহার করবেন, তাহলে কিন্তু কাজটা আপনি অনেকটা ভালো পাবেন। অনেকেই বলছে যে দাদা আমরা শশা গাছ বা করলা গাছ বা ঝিঙা গাছ থেকে সাদামাছি আমরা তাড়াতে পারছি না। তারা নানা রকম ওষুধ, দামি দামি ওষুধ ব্যবহার করছে, কিন্তু তাড়াতে পারছেন না। কেন বলুন তো? কারণ তারা পদ্ধতি ভুল করছে। মানে পদ্ধতি মানে কি, দেওয়ার যে নিয়মটা, সেই নিয়মটা কিন্তু অনেকেই জানে না। আলুতে ধানে যেরকম করে আমরা ওষুধ ব্যবহার করি, সাদা মাছির ওষুধ কিন্তু সবজিতে সেরকম করে ব্যবহার করলে কাজ হবে না। কারণ এই পদ্ধতির ভুলের জন্যেই অনেক দামি দামি ওষুধ দিয়েও অনেকেই কিন্তু ফেলিওর হয়ে যাচ্ছে। সাদা মাছির ওষুধ ব্যবহার করার প্রথম পদ্ধতি হলো কি বলুন তো, সাদা মাছির ওষুধের সাথে তেমন কোনো ওষুধ বেশি কিছু মেশানো চলবে না। যদি সাদা মাছির জোর প্রবলভাবে বেড়ে যায়, তখন সাদা মাছির ওষুধ স্টিকার দিয়ে হয় ভোরের বেলায়, না হয় সন্ধ্যাবেলায়, আর পরিষ্কার জলে ব্যবহার করতে হবে। কোনো নোংরা জলে কিন্তু ব্যবহার করা চলবে না। মানে হয় সাবমার্সাবলের জল বা কুয়োর জল বা টিউবওয়েলের জল, পরিষ্কার ঠান্ডা জল, তার সাথে আপনারা সাদা মাছির ওষুধ আর আঠা ব্যবহার করবেন, তাহলে কিন্তু সাদা মাছি আপনি সম্পূর্ণরূপে নির্মূল করতে পারবেন। সব থেকে প্রথমেই বলবো যে সাদা মাছির ওষুধ সব থেকে দাম কম, ঠিক আছে, যেটা আপনারা সব সময় ব্যবহার করতে পারবেন, সব ওষুধের সাথে ব্যবহার করতে পারবেন, যেমন খরচও কম কিন্তু কাজও খুব ভালো। যেটা হচ্ছে আপনার কী বলুন তো, Aktara, মানে যেটা আপনার Sygenta কোম্পানির Aktara, এই যে থাইমক্সিমের যে পাতাটা আছে না, হয়তো 12 টাকা, 13 টাকা কি 14 টাকা কি 15 টাকা দাম, ঠিক আছে। এটা ট্যাঙ্কিতে আপনারা দুটো করে ব্যবহার করবেন। যখন গাছ ছোটো অবস্থায় থাকবে তখন ট্যাঙ্কিতে একটা ব্যবহার করবেন, গাছের বয়স যখন 15 দিন হয়ে যাবে তখন ট্যাঙ্কিতে দুটো, বা যখন গাছের বয়স 1 মাস তখন ট্যাঙ্কিতে 3টা করে ব্যবহার করবেন, কাজ খুব ভালো হবে। সাদা মাছির যে পঞ্চবান কথা বলেছি, তার মধ্যে আরও একটা ধরো দ্বিতীয়তম যে বান, যখন দেখবেন যে একতারাতে কাজ হচ্ছে না, তখন তার থেকে আর একটু দামি, যেটা 60 টাকা থেকে 70 টাকা ট্যাঙ্কিতে খরচ হবে, finisher। মানে finisher মানে আপনার কোনটা বলুন তো, যেটা হচ্ছে আপনার ওই ভারত অ্যাগ্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রির যে প্রোডাক্টটা আছে না finisher, এটা দিলে আপনার কী বলুন তো সাদামাছি বা কিছু টাইপের চুলচুলে পোকা বা মাকড় পোকা যে কম ছোটো ছোটো পোকাগুলো থাকে না, সেগুলোও কিন্তু এই ওষুধটাতে কাজ হবে। আর দামও কম। এটা আপনি কী বলুন তো Aktara পরের স্টেজে যদি এটা ব্যবহার করেন, এটা ব্যবহার করতে পারবেন। যখন দেখছেন আর কোনো রকম আপনি ওষুধ দিয়ে কাজ করতে পারছেন না, যখন আপনার Aktara বা finisher দুটো দিয়েই মানে আপনি ব্যর্থ, তখন কিন্তু আপনি যে ধানের শোষকের জন্য আমরা যে বায়ো কোম্পানির twester, ঠিক আছে, ইউনিভার্সালের twester, এটা আমরা ধানের শোষকের জন্য ব্যবহার করি, তাতে কিন্তু খুব ভালো কাজ হয়। এই টুইস্টারটা আপনারা শশাতে 8 থেকে 10 গ্রাম করে ব্যবহার করবেন, তাহলে কিন্তু কি বলুন তো শশাতে যতটা আপনার সাদামাছি রয়েছে 100% সাদামাছি কিন্তু নির্মূল হয়ে যাবে। এমনকি 7 দিন পর্যন্ত জমিতে আপনি কিন্তু সাদামাছি কোনো আর দেখতে পাবেন না। যখন দেখছেন twester দিয়েও আপনি হয়তো কাজ পাচ্ছেন না, ঠিক আছে, টুইস্টারও যেখানে ফেলিও, তারপরে আপনারা ব্যবহার করতে পারেন কি বলুন তো Brofreya ঠিক আছে, Brofreya যেটা আছে এটা হচ্ছে পিআই কোম্পানির ট্যাঙ্কিতে 5 ml করে ডোজ। এটা দিলে আপনার কি বলুন তো সাদামাছি হয়ে যাবে, এমনকি সাদামাছির যে চুলচুলা পোকা, মাকড়, থিপস, সেগুলো সব চলে যাবে। কিন্তু এটা ব্যবহার করার নিয়ম কি বলুন তো, এর সাথে আঠা বা স্টিকার মাস্ট ব্যবহার করতে হবে। সাদা মাছির ওষুধের সাথে আঠা বা স্টিকার যদি ব্যবহার না করা হয় তাহলে কিন্তু সাদা মাছির ওষুধে কিন্তু 100% কাজ আপনি পাবেন না। ঠান্ডা জলে বিকালবেলায় কি সন্ধ্যাবেলায় যদি ব্যবহার করেন 7 দিন ছাড়া একবার, তাহলে কিন্তু আপনি এসব ওষুধ দিয়ে 100% প্রতিকার পাবেন। যখন সব রকমের ওষুধ ব্যবহার করে আপনারা ফেলিওর হয়ে যাচ্ছেন, তখন সব থেকে দামি যেটা Bayer এর Solomon, ঠিক আছে, Bayer এর Solomon, এটা ট্যাঙ্কিতে আপনারা কি বলুন তো 30 ml বা 25 ml, যে যেমন ব্যবহার করেন, 25 ml দিলেও কোনো অসুবিধা নেই আর 30 ml দিলেও কোনো অসুবিধা নেই। 3 ট্যাঙ্কি করলে কাজ খুব ভালো হবে। শশা, করলা, ঝিঙা, এমনকি পটলে দেখবেন জালিগুলো অনেক সময় বিনে দেয়, তার কারণে কি বলুন তো পটলের জালিগুলো হলুদ হয়ে পড়ে যায়। শশার জালি দেখবেন অনেক সময় বেঁকে যাচ্ছে, বা করলা দেখবেন অনেক অনেক সময় কি বলুন তো পোকার জন্য কী হয়, করলাটা হয়তো বড় হয় না, দেখবেন কেটে দেখবেন ভিতরে পোকার জন্য করলাটা বাড়তে পারছে না, করলার জন্যে। বা ঝিঙা দেখবেন জালি খেয়েছে, একটা উড়া পোকা এসে বিনে দিয়ে চলে যাচ্ছে, আর আপনি কোনো ওষুধ লুফস বা মনোক্রোটোফস ব্যবহার করছেন কিন্তু সেই জালি আর আপনি ঠিক করতে পারছেন না, তখন Solomon ট্যাঙ্কিতে 25 থেকে 30 ml এটা সিঙ্গেল ব্যবহার করবেন। সোলোমনের সাথে কিন্তু কোনো রকমের ওষুধ মেশানো চলে না। অনেকেই কী করে ধাসার ওষুধ বা ভিটামিন এসব ব্যবহার করেন না, এর সাথে আপনারা স্টিকার ব্যবহার করবেন, সন্ধ্যার দিকে বা সকালের দিকে ব্যবহার করবেন। এটা দিলে আপনার কি বলুন তো চুলচুলা পোকা, মাকড়, থিপস, বিদা পোকা, সাদামাছি, জাপ, শোষক যেসব আছে আপনার শশা বিল বা করলা বা ঝিঙা সব জমিতেই কিন্তু 100% কাজ পাবেন। এমনকি খরচটা তেমন একটা বেশি নয়, 70-80 টাকা হয়তো ট্যাঙ্কিতে খরচ হবে। আর একটা কথা বলে রাখি যে সাদা মাছির যে আমি পঞ্চবাণের কথা বললাম, মানে 5টা ওষুধের নাম বললাম, এই 5টা ওষুধ আপনারা প্রত্যেকবার আলাদা আলাদা ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকবার আলাদা আলাদাভাবে ব্যবহার করবেন। প্রথমবারে যদি ব্যবহার করেন Aktara, তারপরে ব্যবহার করলেন finisher, তারপরে ব্যবহার করলেন Brofreya, তারপরে করলেন twester, তারপরে করলেন Solomon, মানে 5টা ওষুধ 5বার যদি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করেন, ঠিক আছে, তাহলে কিন্তু কাজটা আপনি 100% পাবেন। মানে কোনো ওষুধ বারবার শশা, করলা, ঝিঙা বা যে কোনো সবজিতেই আপনি কোনো সময় বারবার কিন্তু একটা ওষুধকে মানে দ্বিতীয়বার ব্যবহার করবেন না, তাতে কিন্তু কাজটা আপনি 100% আর পাবেন না, ঠিক আছে। আর এছাড়া যখন সাদা মাছির ওষুধ ব্যবহার করবেন, তখন আগে জমিটা, ঠিক আছে, ধান আলুর মতন যে সোজা নেমে গেলেন সেরকমভাবে ওষুধ দেবেন না, জমির চারধার আগে ঘুরে দেবেন, ঠিক আছে, মানে পোকাটাকে চারদিক থেকে আপনি ঘিরে ফেললেন, এরপরে আপনি সারা জমি ওষুধ দিন। মানে আপনার জমিতে যে পরিমাণ সাদামাছি আছে, সাদামাছি বা যেসব উড়া পোকাগুলো আছে সেগুলো কিন্তু যেমন 100% মরে যায়। আবার নতুন করে পাশের জমি থেকে আসতে তখন আর 7 থেকে 10 দিন সময় লাগে। আর যদি আপনি এক সাইড থেকে ওষুধটা দিয়ে যান, ঠিক আছে, সে আপনি দিতে দিতে পোকাগুলো পাশের জমি চলে যাবে, আর আপনি বাড়ি ঘুরতে ঘুরতে পোকারাও আপনার পেছন ধরে আবার আপনার জমিতে নেমে যাবে, তাতে আপনার দিয়ে কোনো লাভ হবে না। অনেকেই দেওয়ার এই ভুল পদ্ধতির জন্যেই কিন্তু দামি দামি সাদামাছি সব রকম ওষুধ দিয়েও তারা কিন্তু ফেলিওর। কিন্তু তারা কী করছে, তারা ওষুধ দিচ্ছে, দিয়ে তারাও বাড়ি ঘুরছে, পোকাও কিন্তু তার পেছন ধরছে, ঠিক আছে। তাহলে যখন আপনি বাড়ি আসছেন, পোকা যদি আপনার জমিতে লেগে নেমে পড়ে, তাহলে কিন্তু আর আপনি সাদামাছিকে তো তাড়াতে কোনোদিনই পারবেন না। তার জন্য সাদামাছির ওষুধ আপনারা ব্যবহার করলে সবসময় আগে জমির চারদিকে ব্যবহার করুন, তারপরে মধ্যে দিন। সাদা মাছির ওষুধ ব্যবহার করার কিছু রকম ভুল রকম পদ্ধতি আমরা ব্যবহার করে ফেলি, যার জন্যে কী বলুন তো, আমাদের গাছগুলো, শশা গাছ বা অন্য সবজি গাছ দেখবেন বেশি দিন আমরা টেকাতে পারি না, মানে খুব তাড়াতাড়ি গাছটা নষ্ট হয়ে যায়। যদি বলেন কেন, ধানের অনেক কিছু ওষুধ আছে যেগুলো হয়তো দিলেন শোষক খুব তাড়াতাড়ি মারা যায়, আমরা সেই ওষুধগুলো দেখবেন কী করি যে অনেক সময় শশাতে বা করলা বা ঝিঙাতে ব্যবহার করি, যেমন এসাটপ বা এসিমেন বা এসিবেট পাউডার যেটা বলি, এটা অনেকেই শশাতে যখন আর কোনো সাদামাছি তাড়াতে পারছে না, শেষে এবারে কোনো আর উপায় নেই, তখন এসিবেট পাউডার বা এসাটপ পাউডার ট্যাঙ্কিতে 20 গ্রাম 25 গ্রাম করে ব্যবহার করলো। কিন্তু এইসব পাউডারগুলো আপনার শশাতে বা সবজিতে ব্যবহার করা উচিত নয়, কারণ এইসব পাউডার যদি আপনি ব্যবহার করেন এসিবেট পাউডার, তাহলে কিন্তু গাছটার আপনি বেশি দিন টেকাতে পারবেন না, গাছটা খুব তাড়াতাড়ি লাল হয়ে মারা যাবে। এছাড়া অনেকে কী বলুন তো, পাইমেট্রিজিন চেস, যেটা টেকনিক্যাল Sygenta চেস, ওই মানে পাইমেট্রিজিন, এটা অনেকে ট্যাঙ্কিতে 10 গ্রাম 12 গ্রাম করে ব্যবহার করে, কিন্তু এগুলো ব্যবহার করলে কি বলুন তো, সাদা মাছিটা আজকে ব্যবহার করলে কালকে সব চলে যাবে, পরশু দেখবেন গাছগুলোও চলে গেছে, মানে আপনার সাদা মাছিও মরছে, গাছও মরছে, গাছটা 4 দিনের বেশি টিকবে না। তার জন্য ধানের কোনো রকম ওষুধ, ঠিক আছে, শোষকের ওষুধ, দামি কোনো এসাটাপ বা পাইমেট্রিজিন কোনো রকম ওষুধ শশাতে ব্যবহার করবেন না, তাতে কিন্তু লাভের থেকে লসটাই বেশি হবে। এখন সবজিতে কী ওষুধ দিলে কোন ওষুধের কীরকম প্রতিক্রিয়া বা কাজ, সেই সব নিয়ে আমি আরও নতুন ভিডিও নিয়ে আসছি, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্যে। আর যদি কারো কোনো অসুবিধা হয় তারা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই রাত্রি 9টার পর।